হ্যালো ভিউয়ার্স, আপনার কাছে কি তুরস্কের পঞ্চাশ হাজার লিরার নোট রয়েছে? যদি থাকে আপনার কাছে, আপনার এই নোটটি বিক্রি করতে পারবেন কিনা বা এই নোটের মূল্য কত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন YouTube channel all coin collector. আমার হাতে আপনারা যে ব্যাংকনোটটি দেখতেছেন, এই ব্যাংকনোটটি হচ্ছে তুর্কি পঞ্চাশ হাজার লিরা ব্যাংকনোট। আজকের ভিডিওতে আমি এই তুরস্কের পঞ্চাশ হাজার লিরার ব্যাংকনোট নিয়ে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচের subscribe বাটনটি থেকে subscribe করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে নিন, তাহলে আমার পরের ভিডিও নোটিফিকেশন পাবেন ইজিলি। আমার ভিউয়ার্স অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে এই তুরস্কের পঞ্চাশ হাজার লিরা ব্যাংকনোটটি কি রেয়ার ব্যাংকনোট কিনা, এর বর্তমান মূল্য কত। আপনাদের সকল প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তুরস্কে এত বড় ব্যাংকনোট তৈরির পিছনের কারণ সম্পর্কে প্রথমে আমরা জানতে চেষ্টা করব। উনিশশো সত্তর সাল থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত তুরস্কে মুদ্রাস্ফীতি দেখা দেয়। মুদ্রাস্ফীতির কারণ ছিল সেই সময় Turkey তে আমদানির হার বেড়ে যায় এবং রপ্তানি কমে যায়, এর ফলে মুদ্রাস্ফীতি সৃষ্টি হয়। মুদ্রাস্ফীতির কারণে উনিশশো সত্তর সাল থেকে Turkey তে এক হাজার লিরা, পাঁচ হাজার লিরা, পঞ্চাশ হাজার লিরা, এক লক্ষ লিরা, দশ লক্ষ লিরা এবং এক কোটি ও দুই কোটি লিরার নোট ছাপানো হয়। সবচেয়ে বড় ব্যাংকনোটটি ছিল দুই কোটি লিরার ব্যাংকনোটটি। তুরস্কতে সেই সময় পাঁচ লক্ষ টাকার নোটে বাংলাদেশের এক টাকার নোটও হতো না। দুই হাজার পাঁচ সাল পর থেকে এই বড় অঙ্কের নোটগুলো তুরস্কতে আর ব্যবহার হয় না। তুরস্কের এই পঞ্চাশ হাজার লিরা ব্যাংকনোটটি স্ট্যান্ডার্ড সার্কুলেশন ব্যাংকনোট। এই ব্যাংকনোটটি উনিশশো পঁচানব্বই সাল থেকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত তৈরি হয়েছে। এই মুদ্রাটি পেপার দ্বারা তৈরি হয়েছে। এর আকার হচ্ছে একশো বায়ান্ন গুণ ছিয়াত্তর মিলিমিটার এবং এর আকৃতি হচ্ছে আয়তক্ষেত্রাকার। তুরস্কের এই পঞ্চাশ হাজার লিরা ব্যাংকনোটটির এক পাশের নকশা রয়েছে প্রেসিডেন্ট মোস্তফা কামাল আতাতুর্কের প্রতিকৃতির চিত্র রয়েছে। এই মুদ্রাটির বিপরীত পাশের নকশা রয়েছে আঙ্কারায় অবস্থিত সংসদ হাউস, এখন জাদুঘর হিসাবে ব্যবহৃত হয়, এই জাদুঘরের চিত্র রয়েছে। আমার ভিউয়ার্সদেরকে বলবো, তুর্কি এই পঞ্চাশ হাজার লিরা ব্যাংকনোটটি কোনো দামি ব্যাংকনোট নয়, আপনারা গুজবে কান দিবেন না এবং প্রতারিত হবেন না। তবে যারা পুরাতন মুদ্রা ও ব্যাংকনোট সংগ্রহ করে তাদের চাহিদার উপর নির্ভর করে এই নোটটির প্রকৃত মূল্য, যা ষাট টাকা থেকে সত্তর টাকা হতে পারে, এর বেশি নয়। আশা করি আপনারা এই নোট সম্পর্কে সঠিক তথ্য জানতে পেরেছেন।